আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শামসুল আলম। আজকে আমরা গণিতের নবম অধ্যায়ের নবম দশম শ্রেণী গণিতের এই তৃতীয় অধ্যায় লগারিদমের ধারণা ও সূচক এর অনুশীলনীর 1 নাম্বার, 2 নাম্বার ও 3 নাম্বারটার সমস্যার সমাধান করব। তো 1 নম্বর সমস্যার মধ্যে বলছে কি, বিভিন্ন ধরনের সূত্র ব্যবহার করে নিচের মানগুলো নির্ণয় করতে বলা হয়েছে। এই মানগুলো আমরা বের করব। তো এটা করার জন্য প্রথমে আমাদের কিছু বেসিক ধারণা থাকা দরকার। 1 নাম্বার আমরা যদি দেখি, মনে রাখবে যদি বর্গমূল যদি থাকে তাহলে পাওয়ারের মধ্যে একটা ভগ্নাংশ হবে। আমি আবারও বলি, বর্গমূল যদি থাকে পাওয়ারের মধ্যে একটা কি হবে, ভগ্নাংশ হবে। এটার মধ্যেও বর্গমূল আছে, that means আমরা বর্গমূল না লিখে পাওয়ারের মধ্যে একটা কি লিখবো, ভগ্নাংশ দেব। উপরে ভগ্নাংশের লবে অলওয়েজ 1 হবে, হরে কত হবে? এই বর্গমূলের সামনে যেটা আছে, যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা ভগ্নাংশের হরে বসবে। তাহলে আমরা অলরেডি বুঝতেছি, এখানে যেহেতু 5 আছে নিচে বসবে 5, এখানে যেহেতু 6 আছে নিচে বসবে হচ্ছে 6। এখানে যে 343 আছে, 343কে আমরা যদি দেখি, 343 কেবলমাত্র 7 দ্বারা ভাগ করা যায়, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তাহলে আসবে কত, 49। আবারও 7 দ্বারা ভাগ করলে 7, তার মানে দেখা যাচ্ছে 7 হচ্ছে 3টা। সিমিলারলি আমরা যদি 243কে যদি দেখি 3 দ্বারা ভাগ করা যায়, 3 দ্বারা ভাগ করলে আসবে 81, আবারও 3 দ্বারা ভাগ করা যায় আসবে হচ্ছে 27, আবারও 3 দ্বারা ভাগ করা যায় আসবে হচ্ছে 9, আবারও 3 তিরিকা 9। তাহলে 3 কয়টা হচ্ছে, 1 2 3 4 5, 5টা হচ্ছে 3, 3 to the power 5। Similarly 64কে নিজ দায়িত্বে ভাঙাবা, দেখবা 2টা 6 আসবে, সরি 6টা 2 আসবে। আমরা এখন যদি লক্ষ্য যদি করি, এই 3 এই 3 কাটা যাবে, থাকবে কত, 7-এর উপর পাওয়ার থাকবে 1, প্লাস এই 5 এই 5 কাটা যাবে, থাকবে কত 3, মাইনাস 12 ইন্টু 6 6 কাটা যাবে, থাকবে কত 2 to the power 1 is equal 7 দুগুণে 14, 3 দুগুণে 6, 12 দুগুণে 24। ক্যালকুলেশন আমরা যদি করি তাহলে আসবে হচ্ছে আমাদের -4। এটা হচ্ছে আমাদের প্রথমটার উত্তর। দ্বিতীয়টা যে সংখ্যাটা আছে সেটার বেলা আমরা লক্ষ্য যদি করি, এখানে কেবলমাত্র সবগুলো গুণ আছে, চলকের এই প্রত্যেকটা রাশির মাঝখানে গুণ চিহ্ন আছে এবং প্রত্যেকটা রাশির যে চলক আছে চলক সবগুলো একই, চলক প্রত্যেকটা একই এবং প্রত্যেকটা চলকে হচ্ছে ওয়াই।
তার মানে আমরা সবগুলো ওয়াই থেকে একটা ওয়াই লিখব। এটার বেলা যে ধারণা থাকতে হবে, মনে রাখতে হবে লবের ঘাত যোগ হবে, হরের ঘাতগুলো বিয়োগ হবে। লবের ঘাত যোগ হবে, হরের ঘাতগুলো কি হবে? বিয়োগ হবে। তা লবের ঘাত কে আছে? A plus B plus B plus C plus C plus A। প্রত্যেকটা লবের ঘাতকে আমরা যোগ করছি, আর হরের ঘাতগুলো বিয়োগ হবে। 2c minus 2a minus 2b is equal a a যোগ করলে হবে দুইটা a plus b b যোগ করলে হবে দুইটা b, c c যোগ করলে হবে দুইটা c, minus 2c minus 2a minus 2b। একটু লেখার সময় চলকটা একটু বড় করে লিখবা সবসময়, এতে করে তোমার পাওয়ারগুলা লিখতে সুবিধা হবে। তাহলে এখন 2c 2c কাটা, 2b 2b কাটা, 2a 2a কাটা, থাকবে হচ্ছে 0। আর আমরা জানি কোনো কিছুর ঘাত যদি শূন্য যদি হয় তাহলে তার মান হচ্ছে 1। কোনো রাশির ঘাত শূন্য হলে তার মান হচ্ছে 1। এটা হচ্ছে আমাদের এক নং সমস্যার সমাধান। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। এবার আসো, এবার আমরা 2 নাম্বারটা সমস্যার সমাধান করব। 2 নাম্বার কোশ্চেনে বলছে বিভিন্ন সূত্র ব্যবহার করে প্রমাণ করো যে z to the power a divided by z to the power p whole to the power a plus b minus c। Similarly বাকি দুটোও is equal to 1 প্রমাণ করতে বলছে। তো আমাদের এখানে যদি দেখি, এটা চলকও জেড, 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 প্রত্যেকটা চলক হচ্ছে জেড। তাহলে আমি ফার্স্টে কি কাজটা করতে হবে, ব্র্যাকেটটাকে তোলার চেষ্টা করতে হবে। তাহলে ব্র্যাকেটটা যদি তুলি আমরা, তাহলে কি দাঁড়াবে, z to the power a, এর সাথে উপরে যে পাওয়ারটা আছে সেটা গুণ হবে a plus b minus c। একইভাবে z to the power b into a plus b minus c। হরের ঘাতের সাথে, হরের মাত্রার সাথে, হরের পাওয়ারের সাথে উপরেরটাও গুণ, লবেরটার সাথেও আমরা উপরটা গুণ করব। লবের পাওয়ারের সাথে উপরে গুণ, হরের পাওয়ারের সাথে উপরে গুণ করব। একইভাবে আমরা জেড এর দ্বিতীয়টা তো সেম করব, বি দিয়ে b plus c minus a গুণ, জেড এর সাথে সি দিয়ে আমরা b plus c minus a গুণ। তাহলে এর পরটা নিশ্চয়ই আমরা অটোমেটিকলি বুঝতেছি আমাদের কি করতে হবে। আমাদেরকে সি এর সাথে c plus a minus b গুণ করতে হবে, জেড এর সাথে এ দিয়ে c plus a minus b কে গুণ করতে হবে। আমাদের যে সমস্যাটার মধ্যে ছিলাম সেই সমস্যাটা এখনও থেকে গেছে। আমরা এই কাজটা করছিলাম ফার্স্ট ব্র্যাকেটের জন্য, বাদ দেওয়ার জন্য। আমরা লক্ষ্য যদি করি আমাদের ফার্স্ট ব্র্যাকেটটা আবারও থেকে গেছে।
ফার্স্ট ব্র্যাকেটটা আবারও তুলতে হবে। ফার্স্ট ব্র্যাকেট তুলতে হলে একটু চলকটা বড় করে লিখবা, উপরে গুণ হবে। এ কে দিয়ে কি শুধু এ কে গুণ করবো না তিনজনকে গুণ করবো? অবশ্যই তিনজনকে গুণ করবো। এ কে দিয়ে এ কে গুণ করলে এ স্কোয়ার, এ কে দিয়ে বি কে গুণ করলে এ বি, এ কে দিয়ে সি কে গুণ করলে এ সি। সিমিলারলি জেড দিয়ে Z to the power B কে দিয়ে তিনটাকে আমরা গুণ করব, that means A B plus B square minus C square. আবারও জেডটা লিখবো, জেড যেহেতু চলো একটু বড় করে লেখার চেষ্টা করবো আমরা জেডটাকে, B square plus BC minus A B, similarly BC plus C square minus AC. একইভাবে এখানেও জেড, এখানেও Z, C square plus AC minus BC, এখানে হবে AC minus A sorry plus A square minus A B. এবার সবগুলা চলক কিন্তু একটা, প্রত্যেকটার চলক কি জেড। এই বি কে দিয়ে সি কে গুণ করলে হবে বিসি, সি কে দিয়ে বি কে গুণ করলে হবে BC plus C square minus AC, A কে দিয়ে সি কে গুণ করলে হবে AC plus A square, A কে দিয়ে বি কে গুণ করলে হবে মাইনাস এ বি। এবার আমরা এখানে যতগুলা জেড আছে প্রত্যেকটা জেড থেকে একটা জেড লিখবো, একটু বড় করে লিখবো। লবেরগুলো যোগ হবে, অর্থাৎ পাওয়ারগুলো যেভাবে আছে সেভাবে বসবে, শুধুমাত্র এই যে বি স্কোয়ার সামনে প্লাস চিহ্নটা বসে যাবে। তাহলে কত হবে? A square plus A B minus AC, B স্কোয়ারের সামনে প্লাস চিহ্ন, B square plus BC minus A B plus C square plus AC minus BC. নিচেরগুলা হরে যেগুলো আছে সেগুলোর ঘাত বিয়োগ হবে, বিয়োগ মানে এখানে প্লাস আছে মাইনাস হবে, প্লাস আছে মাইনাস হবে, মাইনাস যেটা আছে সেটা অবশ্যই প্লাস করতে হবে। তাহলে কি দাঁড়াচ্ছে আমাদের? Minus A B minus B square plus BC. এটার বেলাও ঠিক same, minus BC minus C square plus AC, minus BC minus C square plus AC. তোমাদের জায়গা যদি হয় এক লাইনে লিখবা, না হলে নিচের লাইনে লিখবা, আর একটু ছোট করে লিখলে অবশ্যই জায়গা হবে ইনশাআল্লাহ। Minus AC minus A square, মাইনাসটা হবে প্লাস এ। একটু লক্ষ্য যদি করি আমরা, Z to the power plus A square minus A square কাটা, এসি এসি কাটা, plus A B minus A B কাটা, বিসি বিসি কাটা, আবার এই plus A B minus A B কাটা যাবে। এভাবে বলতে গেলে সবই কাটা, তাহলে হচ্ছে জিরো। আর কোনো কিছুর ঘাত শূন্য যদি হয় তার মান অলওয়েজ কি হয়? 1 is equal to right hand side. এটা হচ্ছে আমাদের 2 নম্বরের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আসো আমরা যদি 3 নম্বর প্রশ্ন যদি পড়ি, তাহলে 3 নম্বর প্রশ্নটা বলছে নিচের সূচক সমতাকে লগের মাধ্যমে প্রকাশ করো এবং বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে এক্স এর মান বের করো। তার মানে আমাদেরকে লগ ব্যবহার করতে বলছে এবং বৈজ্ঞানিক ডিভাইস মানে হচ্ছে ক্যালকুলেটর ব্যবহার করতে বলা হয়েছে। আমরা যদি এখানে কোশ্চেনগুলোর দিকে লক্ষ্য যদি করি, 1 নং, 2 নং, 3 নং বা 4 নং, প্রত্যেকটা কোশ্চেনের উপর যে এক্স এর মানটা বের করতে বলা হয়েছে, এই এক্সটা প্রতিটা কোশ্চেনের উপরের মধ্যেই আমাদের পাওয়ার আকারে আছে। পাওয়ারকে সামনে আনতে হবে, পাওয়ারকে সামনে আনতে হবে। পাওয়ারকে সামনে আনতে হলে আমাকে একটা লগ নিতে হয়। পাওয়ারকে সামনে আনতে হলে আমাকে একটা কি নিতে হবে? লগ নিতে হবে। প্রত্যেকটা অঙ্কের বেলায় ঠিক সেম, এটার বেলায়ও ঠিক সেম, সামনে আমাকে একটা কি নিতে হবে? লগ নিতে হবে। পাওয়ার হচ্ছে x is equal to হচ্ছে লগ 100। তার মানে আমরা উভয় পক্ষে কি নিচ্ছি? লগ নিচ্ছি। এটা নিজে করবেন, ঠিক আছে? বা এটা যদি লিখি আমরা এটা যদি লিখি তাহলে লগ নিব আমরা 2 ডিভাইডেড বাই 3, উপরে পাওয়ার হচ্ছে x, এই পাশেও লগ নিব, লগ এখানে হচ্ছে কত? 7। এখন আমরা জানি লগের বেলায় একটা বেস বা নিচে একটা সংখ্যা বসে। এখন এখানে বেস বা যে সংখ্যাটা বসবে, ভিত্তি যেটা বসে সেটা কত বসবে, আমি এখন লক্ষ্য যদি করি আমরা কাকে বাদ দিচ্ছি, কাকে বাদ, আমরা এক্স এর মান বের করবো, তাহলে কাকে বাদ দিতে হবে? 2কে। তার মানে আমরা এক্সটা যার উপরে ভিত্তি বা সরি যার উপরে পাওয়ার, এক্সটা যার উপরে পাওয়ার তাকে ভিত্তি হিসেবে নিতে হবে উভয় পক্ষে। এক্সটা যার উপরে পাওয়ার বা ঘাতাকারে আছে তাকেই উভয় পক্ষে আমরা কি হিসেবে নেব? বেস হিসেবে নিব। এক্সটা যার মধ্যে ঘাতাকারে আছে তাকেই আমরা উভয় পক্ষে কি নিব? বেস আকারে নিব। নেওয়ার পরে বা তাহলে বেস এবং সহগ মিলে গেছে, মান হচ্ছে 1, থাকে শুধু কত? এক্স, থাকে শুধু কত? এক্স। তাহলে আমরা এখানে লক্ষ্য যদি করি এটার বেলাও ঠিক সেম 1.2 1.2 মিলে গেছে, থাকবে শুধু কত? এক্স। এখানেও ঠিক সেম 2/3 2/3 মিলে গেছে, থাকবে শুধু কত? এক্স। এখন এই অংশটুকুর মান আমরা কিভাবে ক্যালকুলেটর ব্যবহার বের করব, এই মানটুকু এই বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করতে বলা হয়েছে। আমরা ক্যালকুলেটরে নেব, সায়েন্টিফিক ক্যালকুলেটর নেওয়ার পরে লগ লিখব, লগ আছে, ব্র্যাকেট যদি থাকে উপরেরটাকে আগে লিখব, এখানে সংখ্যা আছে 64, আগে 64কে লিখব, ব্র্যাকেট যদি শুরু থাকে ব্র্যাকেটটাকে আমরা শেষ করব, ভাগ চিহ্ন দিব, আবারও লগ লিখব, এবার লিখব হচ্ছে বেস, বেস কত আছে 2, ব্র্যাকেটটাকে ক্লোজ করব, সমান চিহ্ন দিব, কত আসছে 6। সেম ভাবে পরেরটাকে যদি করি আমরা, আবারও আমরা কি করব, লগ দিব, আগে কি 100 লিখবো না 1.2 লিখবো? অবশ্যই 100 লিখবো। 100 ব্র্যাকেট ক্লোজ করব, ভাগ, আবারও লগ সাইন ব্যবহার করব, 1.2, ব্র্যাকেটটাকে আমরা ক্লোজ করে দিব। তাহলে আসতেছে হচ্ছে 25.26, 25.26। এখন স্যার 6 লিখছেন কেন? এখানে যে 8 আছে, 8টা 4 থেকে বড়, 4 থেকে বড় হওয়ার কারণে এর আগের সংখ্যার সাথে আমাকে 1 যোগ করতে হবে। আমরা যদি এই লাস্টেরটা যদি করি, লাস্টের মধ্যে কত আছে? Log 7 divided by log, bracket যদি না থাকে ব্র্যাকেটের মধ্যে দিতে হবে 2 ভাগ 3, ব্র্যাকেটটা আমরা ক্লোজ করতে হবে। ক্যালকুলেটরের ব্র্যাকেট যদি আসে তাহলে ভালো, যদি ব্র্যাকেট না আসে তাহলে অবশ্যই ব্র্যাকেট দিয়ে আমাকে 2 ভাগ 3 লিখতে হবে, কারণ সংখ্যা দুইটা। এখানে এতক্ষণ সংখ্যা কটা ছিল? একটা করেছিল। এখানে এতক্ষণ সংখ্যা কয়টা করেছিল? আমাদের একটা করেছিল। তাহলে যেসব ক্যালকুলেটরের ব্র্যাকেট আসবে ওইসব ক্যালকুলেটরতে ভালো ব্র্যাকেট দিয়ে দিলে হবে, আর যেগুলোতে ব্র্যাকেট আসবে না সেগুলোতে আমাকে কষ্ট করে কি দিতে হবে? ব্র্যাকেট দিতে হবে। ঠিক আছে, একটা সংখ্যা হলে ব্র্যাকেট না দিলেও চলবে, এখানে একটা সংখ্যা ব্র্যাকেট না দিলেও চলবে, কিন্তু এখানে যদি দূরের সংখ্যা এবং ভাগাকারে আছে অবশ্যই আমাকে কি ব্যবহার করতে হবে? ব্যবহার করতে হবে। তাহলে আসতেছে কত? -4.799। 799কে আমরা চাইলে কত লিখতে পারবো? 8 লিখতে পারবো। আশা করি তোমাদের কারো বুঝতে কোনো সমস্যা নেই। প্রত্যেকে ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর 3 নাম্বারটা করে অবশ্যই আনসার আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।